এক দ্বীনদার ব্যক্তিকে এক কাফির বাদাশাহ বন্দী করেছিল। তিনি বলেন, বাদশাহের একটি বড় জাহাজ নদীতে আটকে গিয়েছিল।
অনেক চেষ্টা করেও সেটাকে নদী থেকে বের করতে পারল না। জেলখানা থেকে সমস্ত কয়েদিকে ডেকে আনলো, যেন সবাই মিলে জাহাজটি বের করার চেষ্টা করে। 4000-এর মতো কয়েদি আপ্রাণ চেষ্টা করেও জাহাজকে সরাতে পারল না। তখন তারা বাদশাহের কাছে গিয়ে বললেন, জেলখানায় যেসব মুসলমান কয়েদি আছে, ওদেরকে বলতে পারেন, হয়তো ওরা জাহাজ সরাতে পারবে। তবে শর্ত হচ্ছে, ওরা যে স্লোগান দেবে, সেটা থেকে বাধা দেয়া যাবে না। বাদশাহ এই শর্ত মেনে নিয়ে সব মুসলমান কয়েদিকে ছেড়ে দিয়ে বলল, তোমরা তোমাদের খুশি মতো যে স্লোগান দিতে চাও, সেটা দিয়ে জাহাজটা বের করে আনো। সেই দ্বীনদার ব্যক্তিটি বলেন, আমরা সবাই মিলে 400-র মতো ছিলাম। আমরা একসাথে নারায়ে তাকবীর স্লোগান দিলাম এবং এক আওয়াজ আল্লাহু আকবার বলে যখন জাহাজকে ধাক্কা দিলাম, তখন জাহাজ নড়ে উঠল। এ স্লোগান দিয়ে জাহাজকে আর থামতে দিই নাই, একেবারে নদী থেকে বের করে দিয়েছি। সম নারায়ে রেসালাত মুসলমানদের প্রিয় স্লোগান। মুসলমানগণ যেন এটাকে সদা প্রচলিত রাখে। এ পবিত্র নাম দ্বারা বড় বড় মুশকিল আসান হয়ে যায়। যে ব্যক্তি নারায়ে রেসালাতের বিরোধিতা করে, ওর থেকে বড় জালিম আর কেউ হতে পারে না।
গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ লাগানো শুধু প্রকৃতির জন্য উপকারী নয়, বরং এটি মানুষের জীবন বাঁচানোর জন্য অপরিহার্য। গাছপালা কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন সরবরাহ করে, যা আমাদের শ্বাস প্রশ্বাস এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য অত্যাবশ্যক। এছাড়া গাছপালা বন্যা, খরা, ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে এবং জীব বৈচিত্র্য সংরক্ষণে সহায়তা করে। তাই গাছ লাগান, প্রাণ বাঁচান।